নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জানামাসে পা দিয়ে ঠিক করলে কি গুনাহ হবে জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়বো কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা টাইগার বা স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা বউ কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফাতেমা সাহি আহ সিমি আপনি লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বাট দুইটা বাট দুইটা পেয়ে গেছি অবস্থা কি করা উচিত দুইটা কি খাওয়া যাবে হ্যাঁ দুটো খেতে পারেন কারণ কোম্পানি আপনাকে ওই প্যাকেটটাই বিক্রি করে দিয়েছে যদি ভুল করে দেয় তাহলে কোম্পানি দিয়েছে এবং কোম্পানি এ ধরনের জিনিস ফেরত নেয়ও না এবং এটা প্রতি কোম্পানির কোনো দাবি থাকারও কথা নয় ছোটো এবং তুচ্ছ জিনিস বিধায় এটা আপনার জন্য যায় সব ইনশাল তার ফজর সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে হাদিসে আসে সিদ্ধা কোরআন আয়াত পড়া নিষিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা বৈশাখী বর্ণীরা আপনি একটি থেকে লিখেছেন অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধারা আসলে কি ওজু ছাড়া সিদ্ধা দেওয়া যাবে অজু ছাড়া সিদ্ধা দেওয়াকে সৌদি আরবের স্কলারগণ জায়জ মনে করেন কিন্তু হানিফ হাজবুল্লাম ইকরামের মতে উজু করার জন্য সরি সিদ্ধা দেওয়ার জন্য অজু করা জরুরি এবং আবশ্যক যার কারণে আমরা দিয়ে তারপরে সরি করে তারপর দিব এটা হবে অধিকতর অজু সতর্ক এবং নিরাপদ শানাজ পারবিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ বা মর্যাদাও কোনো উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মনগড়ায় কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান নামে যাওয়ার কারণ হবে না বিশাল আল্লাহামেদা মিনান্নার যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে সে জানো তার ঠিকানা জাহান নামে রাখে অতএব থেকে মাগরি পর্যন্ত না খেয়ে থাকলে রোজার সব হবে বলেন অতএব আপনি তার নাম মিথ্যাচার হবে যা আপনি লিখেছেন মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে আহ পিরিয়ড অবস্থায় যে বইতে হাদিস লেখা আছে বই ধরতে পারবে কারণে কোনো গুণ হবে না এসে আমি বই পড়তে পারবে সাধারণ বই এমডি আলামিন আপনি লিখেছেন টাইগার বা স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা টাইগার বা স্পিডে অ্যালকোহল আছে কিনা হারবাদার কি আছে না আছে বিস্তারিত আমার জানা নেই ইনশাআল্লাহ বিন্লা এই সম্পর্কে আমাদের জানাশোনার সুযোগ হলে আমরা বিষয়ে ডিটেল আপনাদেরকে জানাবো যদি আল্লাহ আমাদেরকে তফিক দান করেন যদি হারাম কোনো উপাদান না থাকে সেখানে অ্যালকোহল না থাকে তাহলে সেক্ষেত্রে এটি পান করা না যায়জ হবে না সাধারণ সফট ড্রিঙ্কসের টাইপ যদি হয় হারাম কোনো উপাদান না থাকে তাহলে সেক্ষেত্রে এটি না যায় হবে না হারাম হবে না পান করাটা জিয়াউদ্দিন আপনি লিখেছেন কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই জায়েজ নাই এটি আপনাকে কে বলেছে একজন বৃদ্ধ মানুষ যে কোনো বৃদ্ধ মানুষেরই তো খ্যাতমত বাসে বা করার চেষ্টা করতে হবে সেখানে শ্বশুর শাশুড়ি তাদের তো উম হওয়ার কারণে স্বামীর সাথে সম্পর্কের কারণে তাদের প্রতি একটা নৈতিক দায়িত্ব থাকে যে তাদেরকে আমরা বিশেষভাবে সেবা করবো সাধ্য অনুযায়ী কিন্তু জন্য তাদেরকে সেবা করাটা ফরজ পাওয়া বুঝেন যে শ্বশুরের শারীরিক করা তাহলে সেটা নাজায়জ হতে পারে কারণ সেখানে আপনার ফেতনার কারণ হতে পারে এবং ফেতনার দিকে যেতে পারে এবং হারামের পথ ও মুক্ত হতে পারে অন্তত মানসিক জেনার পথ খুলতে পারে সেই জন্য সেটি নাজায়জ হতে পারে এমনি মকসেদুল মমিন আপনি লিখেছেন ফজর সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তা দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে ফজর সুন্নত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না বরং আপনি জোহরের আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোনো কারণে জোহরের আগে আগে পড়তে পারেনি তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার সালাদ কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের বক্তের আগে আগে যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে যে দোয়া করতে কিন্তু একজন হাদিসে আয়াত নিষিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপকৃত হতাম সিদ্ধা দোয়া করার কথা হাদিসে বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোন আয়াত যদি দোয়া থাকে কোরআন সব আয়াত তো দোয়ামূলক নয় আর সব দোয়াই যে কোরআন আছে এটা অত না হাদিস যে দোয়া তো আছে যাই হোক কোরআনে যে দোয়া গুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়াত হিসাবে নয় আপনি আয়তলা করলেন আলহামদুলিল্লাহ রবী আলাম এটা তো দোয়া নয় তো এটা আপনি শেষ দায় পড়বেন না কারণ হাদিস নিশেতা আছে দায় কোরআন তেল করার ব্যাপারে এরপরে সিরাজ উদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে কি নাপাক হয়ে যাবে সবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি যদি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো অটোমেটিকলি নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার নাপক কাপড় বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে যায় সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সেটা যদি আপনি খোঁচা খুচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে বীর্য পাক করার এটাও একটা পদ্ধতি যে ধুয়ে পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুঁচিয়ে খুঁচিয়ে বা খুঁটিয়ে খুঁটিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না তাসফিরা তশিফা জাহান তাওয়া আপনি লিখেছেন কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা কোরআন শরীফে চুমু দেওয়া যাবে কিনা কোরআনকারী চুমু দেওয়াতে কোনো অসুবিধা নেই আপনি কোরআন প্রতি সম্মান শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে আপনি চুমু দিলেন এটাতেই অসুবিধার কিছু নেই এটা ভক্তির প্রকাশ করলেন হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সালাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাগাত পেয়েছেন এরপরে সালাম ফেরানোর পর আপনার যে তিন রাগাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাখাতের প্রথম রাকাত আপনি বসবেন কারণ আপনি ইমামের সাথে এক রাকাত পেয়েছেন এটা হল আপনার সিরিয়ালে দ্বিতীয় রাখাত অতএব সেই সব আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে একটা ইমামের সাথে ছিল আর একটা আপনার তিন রাখাত যেটা এক হাকে আদায় করছেন সেখানকার প্রথম রাখাতে আপনি বসলেন এরপর বাকি দুই রাখাত স্বাভাবিক আপনি আদায় করবেন এমরি মুসা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত না এরকম কোনো বিষয় নির্দেশনা কোথাও দিয়েছে বলে আমার জানা নেই যে পর প্রথম মাটিটা আলাদা রাখবে এরপর লাশ কবরে রাখার সময় সবাই একটু একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে সইক হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম কোপের মাটি সবাইকে দিতে হবে একটু একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্না মনে করার কোনো কারণ নেই কারণ কোনো থেকে এরকম কিছু নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর হাদিস রাজিবুর জামান সাবিদ আপনি লিখেছেন জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনা হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের আহ জানামাজের উপর আপনি পা দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পা দিয়ে যদি সোজা করেন এদিক সেদিক আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানাবার যেমন আপনি সোজা করতে পারেন পাও দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না এমনি আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিশ ডিস বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নেই আর ডিস বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়েও সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিপি ফেলবেন আবার ধুয়ে আবার চিড়ে ফেলবেন এভাবে আপনি চিবিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে